নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ থেকে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং ঘূর্ণিঝড় কিন্তু আবারও তার গতিপথ বদল করেছে এবং এবার কোন দিকে অগ্রসর হচ্ছে, কোন কোন জেলার ওপর প্রভাব থাকছে, আমাদের দক্ষিণবঙ্গের ওপর কতটা প্রভাব থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা রয়েছি বর্তমানে কিন্তু ECMWF model এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের বঙ্গোপসাগরে কিন্তু রয়েছে একটি ঘূর্ণিঝড়, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29 তারিখের দিকে রয়েছে, যেটা একদম শ্রীলঙ্কার কাছে রয়েছে। বিশেষ করে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে কিন্তু তার সংলগ্ন ভারত মহাসাগরের দিকেও এর প্রভাব থাকছে এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই কিন্তু থাইল্যান্ড সাগরের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এবং এর আগে যদি আমরা ক্রমশ দেখি তাহলে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, গতকাল আমরা দেখেছিলাম এখান থেকে সৃষ্ট যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটা কিন্তু ক্রমশ আরব সাগরের দিকে অগ্রসর হয়ে গেছিল এবং এর থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা ছিল। তবে সেটা কিন্তু এইখানে যেই সৃষ্ট ঘূর্ণিঝড়টি ছিল তার জেরে কিন্তু এর প্রভাব কমে যাচ্ছিল। তবে আজ কিন্তু একটু পরিবর্তন থাকছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে সৃষ্ট যেই ঘূর্ণিঝড়টা সেটা কিন্তু ক্রমশ বড় হচ্ছে এবং ক্রমশ কিন্তু আমাদের এপাশে কিন্তু অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের আন্দামান সাগর এবং তার সংলগ্ন ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের দিকটাতে সৃষ্টি হওয়া যে নিম্নচাপ, দুটি নিম্নচাপ যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে রয়েছে। এখানে একটা লো প্রেশার এরিয়া, এখানে একটা লো প্রেশার এরিয়া, যেটা কিন্তু 26 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এই দুটোর মধ্যে কিন্তু এটা কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু শ্রীলঙ্কার কাছে রয়েছে, সেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং এর বায়ুর ঝাপটা কিন্তু অনেকটাই থাকছে। এবং আন্দামান সাগরের কাছেও কিন্তু যেটি সৃষ্টি হচ্ছে এটাও কিন্তু ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি 27 তারিখের দিকে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিচ্ছে, কারণ 130 থেকে 34 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু এর বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দুটি ঘূর্ণিঝড় কিন্তু আমাদের বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়টার ক্ষেত্রফল বড় হওয়ার ফলে এই ঘূর্ণিঝড় থেকে কিন্তু যত জলীয় বাষ্প আছে সব কিন্তু এ টেনে নিচ্ছে, যার ফলে কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ দুয়ে মিলে কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে এবং 29 তারিখের দিকে দেখা যাচ্ছে এটা কিন্তু ক্রমশ আবারও ক্ষেত্রফল তার বদল করছে এবং তার যে মানে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু বদল করছে। এবং এপাশে কিন্তু বর্তমানে যেই ঘূর্ণাবর্তটি থেকে সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড়টি, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ আমাদের বঙ্গোপসাগরের দিকেই রয়েছে। মোটামুটি এর কিন্তু 29 তারিখের দিকে বায়ুর ঝাপটা কিন্তু বিভিন্ন জায়গায় প্রায় কিন্তু 140 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু 120 থেকে 24, কিছু কিছু জায়গায় 30 কিলোমিটার বেগে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু এটি সৃষ্টি হওয়ার পর প্রথমে কিন্তু এদিক বরাবর অগ্রসর হচ্ছে, তারপরে কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে টার্ন নিচ্ছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের দিকে কিন্তু এটি আরও শক্তি বাড়াচ্ছে এবং 1 তারিখের দিকে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং আমাদের অন্ধ্র উপকূলের দিকে কিন্তু এর প্রভাব থাকছে। এবং 1 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর সর্বোচ্চ বায়ুর ঝাপটা কিন্তু প্রায় 230 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে। এবং ক্রমশ 1 তারিখের দিকে উপকূলের দিকে প্রভাব থাকছে এবং 2 তারিখের দিকে কিন্তু ক্রমশ আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে টার্ন নিচ্ছে এবং ক্রমশ কিন্তু শক্তি কিছুটা হ্রাস পাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি স্থলভাগের দিকে বাধাপ্রাপ্ত হয়ে। এবং 3 তারিখের দিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এর বায়ুর ঝাপটা কিন্তু কোনো কোনো জায়গায় 110 থেকে 20 কিলোমিটার থাকছে এবং শক্তি কিন্তু ক্রমশ হারিয়ে ফেলার ফলে এটি কিন্তু সিভিয়ার Cyclone রূপেই কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে কিন্তু প্রভাব ফেলছে। খুব একটা ভেতর দিকে কিন্তু এর প্রভাব থাকছে না, তবে আছড়ে পড়ার পর নিম্নচাপ রূপে এর প্রভাব কিন্তু থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত কিন্তু এপাশে আমাদের ওড়িশা এবং অন্ধ্র উপকূলের ওপর থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আর তেমন কোনো বিশেষ বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, একদমই হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি 6 তারিখের দিকে থাকছে, যেটা কিন্তু এপাশে আমরা গোয়ালিয়র এবং গোয়ালতোড় এবং তার সাথে চন্দ্রকোনা এবং এপাশে কিন্তু সিমলাপাল এই দিকটাতে কিন্তু দেখতে পাচ্ছি বজ্রপাতের সাথে বৃষ্টিপাত থাকছে এবং বাঁকুড়ার দিকে কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা 6 তারিখের দিকে দেখতে পাচ্ছি। এবং তারপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না, আস্তে আস্তে কিন্তু এর প্রভাব কমে যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আমাদের সাগরের ওপর কিন্তু মোটামুটি প্রভাব থাকছে, কারণ এই সময়টা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত চলতেই থাকে এবং আর কিন্তু তেমন কোনো কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে না। কারণ আমরা যেটা বর্তমানে পেলাম গতকালের থেকে আজ কিন্তু অনেকটা বড় পরিবর্তন। এবং আমাদের কিন্তু আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর কিন্তু বলছে এখনও অবধি কিন্তু আগামী 196 থেকে 120 ঘন্টার মধ্যে ক্রিয়েশন প্রবাবিলিটি অফ সাইক্লোজেনেসিস, অর্থাৎ যেটা কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র থেকে কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে সাইক্লোজেনেসিস বলে। এবং এরই সাথে আমাদের আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আগামী 96 থেকে কিন্তু 120 ঘন্টার মধ্যে প্রবাবিলিটি অফ সাইক্লোজেনেসিস, অর্থাৎ যেটা কিন্তু আমি এর আগে বলেছিলাম নিম্নচাপ ক্ষেত্র থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে কিন্তু সাইক্লোজেনেসিস বলা হয় এবং এটার সম্ভাবনা কিন্তু হাই রয়েছে এখনও অবধি আগামী 120 ঘন্টার মধ্যে, অর্থাৎ একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তবে এখনও অবধি কিন্তু উইন্ডির আপডেটে যেটা আমরা পাচ্ছি সঠিকভাবে কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না। আজকে যেটা আমরা পেলাম দেখলাম কিন্তু আমাদের অন্ধ্র উপকূলের দিকে এবং ওড়িশা উপকূলের মাঝখান দিয়ে কিন্তু প্রবেশ করছে স্থলভাগের দিকে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম সরাসরি কিন্তু আমাদের বাংলাদেশের কক্সবাজারের ওপর দিয়ে যাচ্ছিল, তার আগে কিন্তু আবারও অন্ধ্র উপকূলের দিকে দেখেছিলাম। অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের মধ্যে ঘটছে এবং এবার কিন্তু যেটা আমরা দেখেছি ঘূর্ণিঝড় কিন্তু তার শক্তি হারিয়েছে, অর্থাৎ একটা সম্ভাবনা কিন্তু থাকছে যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার একটা সম্ভাবনা যেটা তৈরি করছে। বিভিন্ন সময় কিন্তু আমরা বিভিন্ন রকম আপডেট পাচ্ছি এবং এরপরেও কিন্তু আপডেট আরও আস্তে আস্তে আসবে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং এরপরে কিন্তু ঘূর্ণিঝড় চলে যাওয়ার পর তাপমাত্রা কিন্তু গ্র্যাজুয়ালি কিন্তু নামবে, ড্রাস্টিক্যালি কিন্তু নামার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং আমরা গতকাল কিন্তু দেখেছিলাম তাপমাত্রা কিন্তু অনেকটা নেমে গেছিলো আমাদের দক্ষিণবঙ্গের দিকে, তবে আজ কিন্তু আবারও পরিবর্তন দেখতে পাচ্ছি। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 12 থেকে 11 ডিগ্রি তাপমাত্রা পুরুলিয়ার দিকে ছিল, আজ কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 16-17 ডিগ্রি থাকছে। অর্থাৎ পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি কোনো কোনো জায়গায়, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ তাপমাত্রার হেরফেরও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ ঘূর্ণিঝড়ের উপর ডিপেন্ড করছে। ঘূর্ণিঝড় যখন চলে যাবে তারপরে কিন্তু আস্তে আস্তে আবারও তাপমাত্রা নামবে। এখন কিন্তু যেহেতু আমাদের বঙ্গোপসাগরে 22 তারিখ থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং সেটা থেকে কিন্তু ক্রমশ আস্তে আস্তে কিন্তু একটি ডিপ ডিপ্রেশন তৈরি হবে 24 তারিখের দিকে, যেটা কিন্তু আমাদের আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর বলছে, এবং ক্রমশ কিন্তু ওটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।